আমগুলো সব পাকলে পারে হয় কেন মা লাল? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল? কেন মেঘ গর্জে উঠে, কিবা তাতে ফল? সারা বছর ব্যাঙকোলা সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন ক্যাঁকু ক্যাঁকু ডাকে? কেউ পাখিরই হয় না পাখা, কেমন মজা শুনো, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন? গাধার কেন শিং গজায় না, গাধার কেন শিং গজায় না, ঘোড়ার ঘাড়ে চুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি আল্লাহর বানা ভুল? নারীর কেন গোঁফ গজায় না, গাধার কেন শিং গজায় না, ঘোড়ার ঘাড়ে চুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি আল্লাহর বানা ভুল? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি, গলায় সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি? রক্ত মাংস দিয়ে গড়া নর নারীর দেহ, তবে কেন প্রভেদ এত বলতে পারো কেউ? বাঘের কেন বাচ্চা হয় মা 12 বছর পরে, সিংহ শাবক জন্ম নিয়ে সন্ন্যাতে লাফ মারে? হরিণের মেঘন নাভি খুশবু ভরা জানো, দুই পাশে দুই শিং বাড়িয়ে সরে শক্তি কেন? বল্লা ভিমরুল বিষে ভরা, মাছির মুখে মধু হেন, জোনাকি পোকার পাছায় আলো বলতে পারো কেন? সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন নারিকেলের ডাব? মা হেসে বলেন সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তারই দান। আলহামদুলিল্লাহ। কে দিলে এটা? 500 টাকা নগদ, 500 টাকা বাকি। মঞ্জুর হোসেন আল্লাহ 1000 টাকা। তারপর আচ্ছা, ট্র্যাক্টরওয়ালা মঞ্জুর। আচ্ছা, আর 500 টাকা বোনা মোড়ল। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ দানকে কবুল করে নাও। এইটা কে? জাকির ট্র্যাক্টরওয়ালা, সাইম ট্র্যাক্টরওয়ালা, রাসিকুল ট্র্যাক্টরওয়ালা, সাদ্দাম ট্র্যাক্টরওয়ালা, সাইদুল ট্র্যাক্টরওয়ালা। হ্যাঁ, আর পাশের বাড়ি লেটু। এই লোক কটা পেলেই আমি ছেড়ে চলে যাব ভাই। আর না আসলে কিন্তু আজ ম্যাকও ছাড়ছি না, যা আছে তা আছে। হ্যাঁ, আসেন ভাই, শেষের সময়তে আমি আপনাদের দু তিনটা কথা শুনে যাই। দেখেন, এখনো আমরা তো বিশাল পাপী গো। হ্যাঁ, নাবিরা শোনেন, আল্লাহ পাকের নাবি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে
দর্শক একটা জিনিস শুনতে চাইছে আপনার কাছে।
জি?
দর্শক আপনার কাছে একটা জিনিস শুনতে চাইছে।
ডিম নিয়ে ঝামেলাটা মেয়েদের ওই
ওটা আলাদা বিষয়, ওটা আলাদা বিষয়। এক বিষয় থেকে আমি অন্য বিষয়তে বক্তব্য রাখি না, একদিনই এক বিষয়তে আমি বক্তব্য রাখি। আজকে ইস্তেগফারের উপর আমার বিষয় আছে, ওটা সবুরের বিষয়তে আছে, ওই ডিম লিয়া ঝগড়া করাটা। না, না।
সবাই চাইছে, জনগণ সবাই চাইছে। 2 মিনিট বলেন, 4 মিনিট।
ওটাই আমি একটা